সব তো রোল না? <laughs> বলবো? আমাকে প্রশ্ন করা হয়েছে এই যে ফার্স্ট অ্যানিভার্সারি হচ্ছে মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের, আমার কেমন লাগছে? আমার ভীষণ ভালো লাগছে, কারণ ব্যক্তিগতভাবে আমি অনেক ইন্টারভিউতে বলেছি যে আমাদের যারা মেকআপ আর্টিস্ট আছেন তাদের প্রপার সম্মান বা শ্রদ্ধা আমরা করতে পারি না। একটা খুব জেনারেল ক্যারেক্টার ছাড়া অফ ট্র্যাক যে সমস্ত চরিত্র আছে, যেগুলোকে আমরা সিনেমায় দেখি বা নাটকে দেখি বা শর্ট ফিল্ম এনিথিং পর্দায় ভিজুয়াল মাধ্যমে দেখি, এগুলোতে সবসময় দেখা যায় অভিনয় শিল্পীকে নিয়েই অনেক চর্চা হয়, অথবা কখনো কখনো ডিরেক্টরকে নিয়ে বা গল্পটা নিয়ে চর্চা হয়। কিন্তু প্রধান কিছু ফ্যাক্টরস থাকে যেগুলো না থাকলে নাটক সিনেমা কিন্তু হয় না। তার মধ্যে লাইটের টিম, ক্যামেরার টিম, প্রোডাকশন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে মেকআপ এবং হেয়ারের টিম। একটা যে কোনো চরিত্রকে, আপনারা এখানে অনেকেই আছেন, সাপোজ আপনারা XYZ character play করবেন, অথবা উনি সাপোজ উনাকে আমরা একটা গ্রামের চরিত্র দিব, উনি নর্মালি যেরকম সুন্দর বা যে গেটআপে আছেন এভাবে কিন্তু মানাবে না। ওনাকে চেঞ্জ করতে হলে অবশ্যই একজন মেকআপ আর্টিস্ট এবং হেয়ার স্টাইলিস্টের দরকার। তাদের ভূমিকা অনস্বীকার্য। যে কোনো দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে মেকআপ আর্টিস্ট কিন্তু প্রচন্ডভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভীষণভাবে শ্রদ্ধা করা হয় তাদেরকে। আমাদের দেশে কেন যেন একটু কম হয়, আশা করছি এখন থেকে হবে। তো আমার ভীষণ ভালো লাগছে অ্যানিভার্সারিতে এসে, এবং আমি সম্ভবত ফেলিসিটেশন অ্যাওয়ার্ড পাচ্ছি। আমি অনেক অনার্ড, আমি খুবই অনার্ড। এবং অনেক পুরনো আমার মেকআপ আর্টিস্টদের <laughs> বন্ধুদের ভাইদের দেখতে পাচ্ছি, যাদের সঙ্গে অনেকদিন যোগাযোগ ছিল না বা কথা হয়নি। ভীষণ ভালো লাগছে।
অভিনেত্রী কুসুম শিকদারের প্রথম মেকআপ কোন মেকআপ ম্যান করিয়েছে?
হ্যাঁ, একটু আগে বলছিলাম ওনাদেরকে গল্পটা। প্রথম মেকআপ করেছিল আমার জসিম। জসিম এখন ইউএসএ তে থাকে। আজকে ভীষণ মিস করছি জসিমকে। সে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিল মেকআপের জন্যে। তো হ্যাঁ, তো জসিমই প্রথম করেছিল আমার মেকআপ।
অভিনেত্রী ও নির্মাতা কুসুম শিকদারের কাছে ভালোবাসা মানে কি? সামনে ভালোবাসা দিবসের উদযাপনটা কেমন?
<laughs> অভিনয় শিল্পী বা নির্মাতা হিসেবে আমি বলতে পারবো না, আমি ব্যক্তি কুসুম শিকদার হিসেবে বলতে পারবো। আমি আগেও বলেছি, আমার কাছে ভালোবাসা সেটাই যেটা দীর্ঘদিনের হয়। মানে খুব ক্ষণস্থায়ী একটা ভালো লাগা বা একটা ইনফ্যাচুয়েশন, একটা মায়া, মোহ, একটা ঘোর, এগুলো আমার কাছে ভালোবাসা না। এগুলো যেগুলো আমি টার্ম বললাম, এগুলো সেগুলোই, মায়া, মোহ, ঘোর এগুলো। বা মানুষ অনেক সময় আচ্ছন্ন হয়ে থাকে। কিন্তু ভালোবাসা আমার কাছে সেটাই যেটা দীর্ঘদিন থাকে এবং সেটাই যেটা আমাকে আমার মতো করে দেখবে, দেখতে পছন্দ করবে, আমাকে আমার মতো করে মেনে নিবে। এটাই আমার কাছে ভালোবাসা।
শোবিজের আর্টিস্টদের মধ্যে আসলে ভালোবাসাটা খুব হৃদ্রতাপূর্ণ হয় না, এরকম অনেক কথা শুনি।
কি হয় না বুঝিনি?
শোবিজের যারা আর্টিস্ট আছে তাদের মধ্যে যে সম্পর্ক বা ভালোবাসাটা সেটা একটা কমার্শিয়ালি থাকে, সেইটা হৃদ্রতাপূর্ণ হয় না।
হ্যাঁ,
এইটাকে আপনি কিভাবে পেয়েছেন আপনার জার্নিতে?
আমার জার্নিতে? আমার জার্নিতে তো আমি তো এটা সবসময় বলি ভাই, আমার এটা বলতে <chuckles> ভালো লাগে না, কিন্তু কথাটা সত্যি যে আমার কিন্তু ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু আসলে নেই। এখন বন্ধু মানে কি? বন্ধু মানে হচ্ছে আমার বিপদে, আমার প্রয়োজনে রাত ৩টার সময় যাকে আমি পাশে পাবো, যে নিঃস্বার্থভাবে ছুটে চলে আসবে যে কুসুমের দরকার, রাত ৩টা বাজে, কোনো এক্সকিউজ দিবে না। এটাই আসলে আমার কাছে বন্ধু। এবং একইভাবে আমিও তার জন্য করতে পারবো, আমাকেও তো করতে পারতে হবে। তো এভাবে আমি আসলে কাউকে অনেক দিন ধরে, হ্যাঁ, একবার দুবার তিনবার পেয়েছি অবশ্যই, বা ১ মাস ৬ মাসের জন্য পেয়েছি, কিন্তু দীর্ঘ সময়ের জন্য আমি পাইনি। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে যেহেতু আমি এরকম কাউকে পাইনি যে যেকোনো সময় যে কোনো দরকারে আমার কাছে ছুটে আসবে বা আমাকে সাহায্য করতে চাইবে বা সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, আমি যেহেতু পাইনি তো আমি বলবো আমার তো নেই, ইন্ডাস্ট্রিতে আমার কোনো বন্ধু নেই।